নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজ এক বিশেষ ফুল গাছের সম্পর্কে বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন একটি ফুলের গাছ, যে ফুলের গাছটি প্রায় প্রত্যেক ছাদ বাগানই তাদের ছাদে এই ফুলের গাছটি লাগান এবং যে ফুলের গাছটি বিশেষ চর্চার মধ্যে রয়েছে এবং যে গাছটি আমাদের নার্সারি থেকে একটু বড় গাছ হলে বেশ ভালো দাম দিয়ে কিনতে হয়, সেরকম একটি ফুলের গাছ এবং একটি অত্যন্ত শোভাবর্ধনকারী একটি ফুলের গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে রয়েছে বোগেনভিলিয়ার অনেকগুলি চারা। আজকে মূলত এই বোগেনভিলিয়ার কিভাবে আমরা চারা তৈরি করেছি সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এসেছি। এই কাটিংগুলো আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে টবে প্রতিস্থাপন করেছিলাম আজ থেকে প্রায় 3.5 মাস আগে, এবং দেখুন প্রায় অধিকাংশ কাটিং থেকেই কিন্তু ডাল নির্গত হয়েছে, অর্থাৎ এই কাটিংগুলো সাকসেসফুলি এদের শিকড় নির্গত হয়েছে, অর্থাৎ মূল নির্গত হয়েছে এবং কাটিংগুলো সুন্দরভাবেই আস্তে আস্তে বড় হয়েছে। এখন এই কাটিংগুলোকে আমাদের এই বালি থেকে তুলে ছোট ছোট প্যাকেটের মধ্যে স্থানান্তরিত করতে হবে। এখানে যতগুলো কাটিং আমরা লাগিয়েছিলাম তার মধ্যে দু একটা কাটিং বাদ দিয়ে, যেমন এই যে এই কাটিংটা, এই কাটিংটা থেকে কিন্তু চারা তৈরি হয়নি। এই যে এই টবের মধ্যে এই কাটিংটি, এটি থেকেও কিন্তু চারা তৈরি হয়নি। বাকি দেখুন প্রায় অধিকাংশ কাটিং থেকে ডাল বেরিয়ে গেছে এবং আমরা বুঝতে পারছি যে রুট ডেভেলপমেন্টও ভালোভাবে হয়ে গেছে। এখন আমাদের এগুলোকে এই জায়গা থেকে তুলে ছোট ছোট পটের মধ্যে আমরা স্থানান্তরিত করি। এই যে বিশেষ দেখুন, এই যে একটি, এই ফুলটি আমার খুব ভালো লেগেছিল। এটা দেখুন একটু ভেরিগেটেড, ফুলটাও কিন্তু একটু ভেরিগেটেড কালারের হয়। এছাড়া লাল, হলুদ, সাদা বিভিন্ন রঙের বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ নার্সারি থেকে, এছাড়া রাস্তার ধারে যেখানে আমি পেয়েছি আমি সেখান থেকেই এই কাটিংগুলোকে সংগ্রহ করেছিলাম। অর্থাৎ সেই সমস্ত বোগেনভিলিয়ার গাছ থেকে ডাল সংগ্রহ করে এই কাটিংগুলোকে আমি নিয়ম মেনে এইভাবে বালিতে প্রতিস্থাপন করেছিলাম। আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব এবং দেখাবো আমি কিভাবে এই কাটিংগুলো থেকে আজ সাকসেসফুলি এভাবে চারা তৈরি হলো সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আপনারাও যদি এইভাবে বোগেনভিলিয়ার কাটিং থেকে চারা তৈরি করতে চান তাহলে এইভাবে আপনারাও চারা তৈরি করতে পারেন। যদিও আমি এই চারাগুলো শীতকালেই তৈরি করেছি, তাই শীতের সময় এর সাকসেস রেট তুলনামূলকভাবে একটু কম থাকলেও আমি ভালোভাবে পদ্ধতি মেনে গুলি এখানে প্রতিস্থাপন করেছিলাম বলে আমি দেখতে পাচ্ছি প্রায় 90%-এরও বেশি কাটিং থেকে চারা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারাও খুব সহজেই বোগেনভিলিয়ার কাটিং থেকে চারা তৈরি করতে পারেন। ভিডিওটি দেখুন, আশা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের জন্য অত্যন্ত কাজের হবে ভিডিওটি।
বন্ধুগণ, স্টেপ 1, এখানে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা বোগেনভিলিয়ার কাটিংগুলোকে এখন যেগুলো পেন্সিল সাইজের এবং পেন্সিল সাইজের চাইতে একটু বড় আকারের, সেগুলোকে আমরা এখানে নির্বাচন করব। এবং এই কাটিংগুলোতে আপনারা জানেন যে বোগেনভিলিয়ার কাটিংয়ে প্রচুর কাঁটা থাকে, সেই কাঁটাগুলোকে কাটিং থেকে আলাদা করে নেব এবং তার সঙ্গে সঙ্গে পাতাগুলোকেও আলাদা করে নেব। এবং এই কাজটা আমরা সন্ধ্যের দিকে করব যাতে কাটিংগুলো শুকিয়ে না যায়। স্টেপ 2, এখানে আমরা কাটিংগুলোকে একটা ভালো ধারালো কাটার দিয়ে ভালোভাবে কেটে নেব যাতে থেতলে না যায়, এবং সেভাবে কাটিংগুলোকে আমরা সংগ্রহ করে নিলাম। স্টেপ 3, কাটিংগুলোর উপরের অংশের ছালটা একটুখানি ছুলে নেব এবং ক্যাম্বিয়াম অংশটাকে বার করে নেব, এতে তাড়াতাড়ি রুট ডেভেলপমেন্ট হবে। স্টেপ নাম্বার 4, এখানে আমরা নিয়ে নেব কাটিং এড এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক সাপ, এই দুটো একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করব। এখানে ছত্রাকনাশক ও কাটিং এডের যে পেস্ট তৈরি করা হয়েছে সেটা ভালোভাবে এই কাটিংগুলোর ছোলা অংশে লাগিয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি রুট ডেভেলপমেন্ট হয়। এই কাজটি করলে কাটিং থেকে দ্রুত মূল নির্গত হবে। নাম্বার 5, এখানে আমরা কাটিংগুলোকে প্রতিস্থাপন করার জন্য বালি নিয়ে নিয়েছি। বালিগুলোকে আগে ভালো করে ধুয়ে শুকনো করে নেওয়া হয়েছে এবং বালির সঙ্গে এই অবস্থায় মিশিয়ে দিতে হবে ছত্রাকনাশক, যাতে কাটিংগুলো থেকে যখন রুট নির্গত হবে যাতে রুটগুলো নষ্ট না হয়, তার জন্য বালির মধ্যে আমরা ছত্রাকনাশক মিশিয়ে নিয়েছি। স্টেপ নাম্বার 6, এখানে আমরা দুটি প্লাস্টিকের টব নির্বাচন করেছি। এরপর কাটিংগুলো প্লাস্টিকের টবের মধ্যে প্রতিস্থাপন করব। এতে একটা লোহার দণ্ড নিয়ে নির্দিষ্ট দূরত্বে গর্ত খুঁড়ে নিয়ে তারপর কাটিংগুলোকে এখানে টবে প্রতিস্থাপন করা হবে। অন্যথা এই অবস্থায় কাটিংগুলোকে যদি আমরা টবে প্রতিস্থাপন করতে যাই তাহলে কাটিং ক্ষতিগ্রস্ত হবে। এইভাবে এখানে দিন সাতেক হলো, দেখুন আমরা এই টবের মধ্যে কাটিংগুলোকে প্রতিস্থাপন করেছি। এই অবস্থায় আমাদের মাঝে মাঝে জল দিতে হবে এবং কাটিংগুলো থেকে মূল নির্গত হলে, অর্থাৎ যখনই কাটিংগুলো থেকে কাণ্ড বেরোবে তখন আমরা হিউমিক অ্যাসিড এবং তার সঙ্গে সঙ্গে 20-20-20 ব্যবহার করব। এই বোগেনভিলিয়ার কাটিংগুলো থেকে অলরেডি চারা তৈরি হয়ে গেছে। এখন বালি থেকে আমরা এগুলোকে প্রতিস্থাপন করব এই ধরনের প্যাকেটে, এই যে এই ধরনের কালো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে। আপাতত এগুলোকে আমরা প্রায় 15-20 দিনের মতো বা এক মাসের মতো রাখবো। যখন এর রুট ডেভেলপমেন্ট আরও ভালোভাবে হয়ে যাবে তখন এগুলো আমরা পরবর্তী সময় কোনো পটে স্থানান্তরিত করব। এখন এই চারাগুলোর জন্য অর্থাৎ প্রতিস্থাপনের জন্য আমি মাটি তৈরি করে অলরেডি রেখেছি। এর মধ্যে কিছু পরিমাণ বালি মিশিয়ে দিলাম, কনস্ট্রাকশনের যে বালি হয়, যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে। অর্থাৎ মাটিটাকে ওয়েল ড্রেন্ড করে নিলাম।
এরপর এখন আমরা দেখব যে কাটিংগুলো থেকে কেমন মূল বেরিয়েছে, অর্থাৎ এর রুট ডেভেলপমেন্ট কেমন হয়েছে সেটা এই মুহূর্তে আমরা দেখে দুটো টব থেকে এই কাটিংগুলোকে খুব ভালোভাবে অর্থাৎ ধীরে সুস্থে আমাদের বার করতে হবে। এই কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি রুট ডেভেলপমেন্ট হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে একটু করে আগে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন ভালোভাবেই কিন্তু রুট ডেভেলপমেন্ট হয়েছে। এখন এই বালির মধ্যে যদি এগুলো থাকে দীর্ঘদিন, তাহলে এর মূলগুলো আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে। বালিতে থাকলে আমরা দেখতে পাচ্ছি যে রুটগুলোর কিছু ড্যামেজ হচ্ছে। তাই এই মুহূর্তে আমাদের বালি থেকে এগুলোকে বার করে নিতে হবে এবং মাটিতে এগুলো অর্থাৎ ছোট ছোট প্লাস্টিকের পটে এগুলোকে আমাদের স্থানান্তরিত করতে হবে। এখন এই কাটিংগুলোকে আমি এই জলের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখবো এবং এতে আমি সাফ ফাঙ্গিসাইড দিয়ে মিনিট 10 এই জলের মধ্যে রেখে দেবো। তাতে ফাঙ্গাসের যে সমস্ত আক্রমণ থাকবে এতে রুট ট্রিটমেন্ট খানিকটা হয়ে যাবে। এখানে দেখুন আমি প্রায় 1 লিটারের মতো জল নিয়েছি এবং তাতে প্রায় 3 গ্রাম থেকে 4 গ্রামের মতো একটা আন্দাজ মতো সাফ ফাঙ্গিসাইড এখানে যুক্ত করে এই কাটিংগুলোকে 10 মিনিটের মতো এই জলে চুবিয়ে রাখবো। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যেগুলো পেন্সিল সাইজের কাটিং রয়েছে সেই কাটিংগুলো থেকে ভালো রুট ডেভেলপমেন্ট হয়েছে। দেখুন এই যে যেমন এই কাটিংটির, এই যে বন্ধুগণ, এই যে সাফ ফাঙ্গিসাইড দিয়ে এগুলোকে ফাঙ্গাস মুক্ত করার পর এরপর এই যে কালো কালো পটে আছে, ছোট ছোট পটে আমরা এগুলোকে এখানে বসাবো। এইভাবে কিছু পরিমাণ মাটি এতে অলরেডি আগে কুড়িয়ে রেখেছি আমি। এইভাবে এটা একটু সাবধানে আমাদের বসাতে হবে যাতে এর শেকড়ের উপর যাতে কোনো আঘাত না লাগে সেভাবে। এইভাবে ছোট ছোট প্লাস্টিকের যে প্যাকেটগুলো আছে প্যাকেটে এগুলোকে স্থানান্তরিত করার পর অর্থাৎ এতে প্রতিস্থাপন করার পর এতে আমরা যুক্ত করব, অর্থাৎ জলের পরিবর্তে এখানে রুট হরমোন, কাটিং এড এবং তার সঙ্গে দেখুন আমি নিয়ে নিয়েছি হিউমিক অ্যাসিড। এই দুটোকে একসাথে যুক্ত করব যাতে এদের রুট ডেভেলপমেন্ট আরও ভালোভাবে হয় এবং তাড়াতাড়ি হয় সেই কাজের জন্য। এবং অল্প অল্প করে প্রতিটি প্যাকেটে এই হিউমিক অ্যাসিড এবং রুট হরমোনের যে পেস্ট তৈরি করব সেটাকে অল্প অল্প করে এভাবে আমরা এখানে ঢেলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ম্যাগনেসিয়াম সালফেট। যে কোনো গাছ প্রতিস্থাপনের সময় এটাকে আমরা ব্যবহার করি যাতে গাছের প্রতিস্থাপনের সময় যে ধকল হয় সেই ধকলটা যাতে গাছ সহ্য করে নিতে পারে। তাই অল্প পরিমাণে এইভাবে আমরা এই প্লাস্টিকের প্যাকেটে এইভাবে কয়েক দানা এইভাবে ছড়িয়ে দেব, বা এখানে জলেও আপনারা হাফ চামচ বা এক চামচের মতো দিয়ে এই জলেও আপনারা গুলে নিতে পারেন সেই জলটা, কারণ এ ওয়াটার সলিউবল, সহজেই জলে গুলে যাবে, সেটা আপনারা করতে পারেন। এইভাবে হাফ চামচের মতো এখানে দিয়ে দেবো। এরপর এই জলটা আমরা গাছের গোড়ায় প্রয়োগ করব এবং পরবর্তী সময় এগুলোকে আমরা একটু ছায়াযুক্ত জায়গাতে কিছুদিনের জন্য রেখে দেব, 7 দিনের মতো, 7 থেকে 10 দিনের মতো। তারপর ফুল সানলাইটে এগুলো নিয়ে এসে পরে যখন এর রুট ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমরা এগুলোকে টবে প্রতিস্থাপন করব। এবং আমি শুরুতেই বলেছি যে বিভিন্ন ভ্যারাইটির বোগেনভিলিয়ার কাটিং সংগ্রহ করে আমি সেভাবে চারা তৈরি করেছি। তো বন্ধুগণ, এইভাবে আপনারাও আপনাদের পছন্দের bougainvillea ফুলের গাছ থেকে কাটিং সংগ্রহ করে সেই কাটিংকে এইভাবে বালিতে প্রতিস্থাপন করে পরবর্তী সময় টিকের এরকম প্যাকেটে স্থানান্তরিত করে পরবর্তী সময় বড় টবে আপনারা স্থানান্তরিত করে এর থেকে ফুল ভালোভাবেই আপনারা পেতে পারেন এবং খুব সহজেই আপনারা এই কাজটি করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখালাম কিভাবে আপনারা এই কাজটি করবেন। এইভাবেই আপনারা যদি এই কাজটি করে যেতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকের মতো বিদায় নেব। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আরেকটি অনুরোধ করব, আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি একটু শেয়ার করে তাদের মধ্যে একটু শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, এই অনুরোধ রইল। নমস্কার।